আপনারা জানেন যে ঐতিহাসিক মহাস্থান অনেক পুরাতন একটি জায়গা এবং উত্তরাঞ্চলের ৯টি জেলার প্রবেশদ্বার এবং উত্তরাঞ্চলে জাতীয় নেতৃবৃন্দ যারা এসছেন তারা এই মাজার জিয়ারত করেছেন এবং আমাদের পরম শ্রদ্ধেয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই মাজার উনি ৩ থেকে ৪ বার জিয়ারত করেছেন। আমাদের শ্রদ্ধেয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান তিনিও এই মাজার জিয়ারত করেছেন। আজকে আমাদের জুলাইয়ের আলোচিত শহীদ মীর মুগ্ধর ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ আজকে এসেছেন। মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে উনি ওনার রাজনৈতিক কার্যক্রমের প্রথম সূচনা এই ঐতিহাসিক মহাস্থান মাজার জিয়ারতের মাধ্যমে করলেন। এই জন্য আমি ওনাকে ব্যক্তিগত এবং আমার শিবগঞ্জ এবং বগুড়া বিএনপির এবং জনগণের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাই এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই যে উনি অনুমতি দিয়েছেন এখানে আসবার এবং আমাদেরকে আয়োজন করবার জন্য। মূলত ৫ই আগস্টের পরে তারেক রহমানের স্কয়ারের নাম পরিবর্তন করে ওনার নির্দেশেই আমরা শিবগঞ্জের উপজেলা সদরের মেন চত্বরটি শহীদ মীর মুগ্ধ স্কয়ার নামকরণ রেখেছি। ওটা পরিদর্শন এবং মাজার জিয়ারতের উদ্দেশ্যে আসা, পাশাপাশি ওখানে যেহেতু তরুণদের স্পিরিট আমরা মীর স্নিগ্ধর মধ্যে পাই, ওখানে একটি ছাত্র জনতার সমাবেশ করেছি যেখানে 80 থেকে 90% ইয়ং ছেলেরা ওই সমাবেশে আসবে এবং তাদের উদ্দেশ্যে সে বক্তব্য রাখবে। এবং আমার মনে হয় যে এটা একটা ইতিহাস হয়ে থাকবে যে বিএনপিতে যোগদানের পর মীর স্নিগ্ধ প্রথমেই বগুড়া আসছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মস্থানে জনাব তারেক রহমানের বাড়িতে এবং প্রথম জনসভাটি উনি শিবগঞ্জে করে যাবেন। আমরা ইতিহাস এই জন্য আমরা সৌভাগ্যবান মনে করি নিজেদেরকে। আর ওনার মাধ্যমে আমি একটু আগেও বলছিলাম যে বিএনপির নমিনেশন এবং নেতৃত্ব তৈরি করার পিছনে আপনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কিছু লক্ষ্য এবং উদ্দেশ্য এবং জাতির কাছে কিছু মেসেজ আছে আপনার খেয়াল রাখবেন। ইতিমধ্যে দেখবেন যে ঢাকা ১৪-তে মায়ের ডাকের যে সভাপতি আমাদের সানজিদা তুলিকে যে নমিনেশন দিয়েছে, যিনি গুম হত্যা নিয়ে কাজ করেন এবং তার ভাই সুমন গুম হয়েছে, এটা কিন্তু একটা জাতির কাছে মেসেজ যে গুম হত্যাকে নিয়ে যে কাজ করেছে, মানবাধিকার না কাজ করেছে, তাকে নমিনেশন দিয়েছে। জুলাইয়ের নিহত মীর মুগ্ধর ভাই মীর স্নিগ্ধকে বিএনপিতে জয়েন করানো এবং আমরা জানি না দল কি সিদ্ধান্ত নেবে, আমার ধারণা যে নিশ্চয়ই তাকে হয়তো দলের কাজ করাবে এবং সরকারে বা পার্লামেন্টে হয়তো নিতেও পারে। এটাও একটা মেসেজ যাবে যে তরুণদের কাছে এবং জুলাই যোদ্ধাদের কাছে যে আপনাদের প্রতিনিধি আমাদের বিএনপির মধ্যে আছে এবং তাকে কাজ করার সুযোগ দেওয়া হবে। সব মিলে আমি মনে করি যে বিএনপির কেন্দ্রীয় সিদ্ধান্ত একটা বিচক্ষণ সিদ্ধান্ত এবং মীর স্নিগ্ধর এই অনুপ্রেরণা, বিএনপির এই অনুপ্রেরণা আমরা তরুণদের মধ্যে ব্যাপকভাবে সাড়া ফেলবে এবং কাজে লাগাতে পারব।